তাড়াতাড়ি যুক্ত হও আমাদের লাইভে, বসে আছি তোমাদের জন্যে।
বসে আছি পথ চেয়ে তোমাদের জন্যে।
এই যে মা গান করতে দেখুন। দাদা ভাই ডিমের ঝোল, পটল ভাজা আর চাটনি, তা দারুণ খাবার, দারুণ দারুণ। আমি কিন্তু তার মধ্যে ওই পটল ভাজা চাটনি এটা খেতে খুব ভালোবাসি। কিসের চাটনি করলেন দিদিভাই? দিদিভাই কিসের চাটনি করলেন? দীপ্তশ্রী কথা বলছো না কেন? ঘুমিয়ে পড়লে? তুমি কিন্তু তোমার বন্ধুদেরকে জানিয়ে দেবে দীপ্তশ্রী জেঠুর এই চ্যানেলটার কথা, একটু শেয়ার করে দিও দীপ্তশ্রী, করবে তো? বন্ধুরা আপনারা যারা দেখছেন দূর থেকে তাড়াতাড়ি যুক্ত হয়ে যান আমাদের লাইভে। আমরা কিন্তু খুব অপেক্ষা করছি আপনাদের সঙ্গে কথা বলবো বলে, তাড়াতাড়ি যুক্ত হয়ে যান বন্ধুরা, তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। আপনাদেরকে আমরা খুব ভালোবাসি। মা দেখুন এখন ঘড়িতে 11টা 10 বাজে, মা কিন্তু তাও বসে আছে আপনাদের সঙ্গে কথা বলবার জন্য। তাড়াতাড়ি যুক্ত হয়ে যান বন্ধুরা, বন্ধুরা তাড়াতাড়ি যুক্ত হয়ে যান আমাদের সাথে লাইভে। খেতে গেছে সবাই। মা তুমি আর শুয়ে পড়ো, আমি আমার ঘাড় বেঁকিয়ে পারছি না আর। মা একটু গুড নাইট সকলকে বলে দাও,
গুড নাইট সকলকে জানাই, গুড নাইট, টাটা
টাটা করে দাও। হাতটা দেখা যাচ্ছে।
টাটা। কালকে রোববার, তাড়াতাড়ি আসবেন।
আমি 9টার সময় চোখ বসে যাবো
আমি 9টার সময় বসে যাবো
লাইভে, তোমাদের সঙ্গে গল্প করতে।
লাইভে। তোমার সাথে গল্প করতে আমার খুব ভালো লাগে তো।
একবার দাও।
ডিস্টার্ব করছি?
বন্ধুরা তাড়াতাড়ি করে যুক্ত হয়ে যান আমাদের লাইভে। মা তো অনেক রাত্রি হয়ে গেছে, মাকে শুয়ে শুয়ে মানে শুতে যেতে বললাম। আর আমি কিন্তু আপনার সঙ্গে গল্প চালিয়েই যাব। আমি কিন্তু গল্প করতে ভীষণ ভালোবাসি। বন্ধুরা তাড়াতাড়ি করে যুক্ত হয়ে যান। সুষমা বোন কোথায় গেলে? তুমি কি শুয়ে পড়লে নাকি? আর রিনা বোনের কি খবর? রিনা, ও রিনা বোন কি খবর? তাড়াতাড়ি যুক্ত হও। রিনা বোন, আমি কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করে আছি তোমার জন্য। রিনা তাড়াতাড়ি করে যুক্ত হয়ে যাও। সুষমা বোন তুমি কোথায় গেলে? তুমি কি ঘুমিয়ে পড়লে নাকি? রেবতী দিদি ভাই আপনি কি খেতে বসেছেন? দীপ্তশ্রী তুমি কোথায় গেলে? ঘুমিয়ে পড়েছো ছোট্ট সোনা আমার? বন্ধুরা তাড়াতাড়ি করে যুক্ত হয়ে যান লাইভে। আমাদের একটা ফেসবুক চ্যানেল আছে জানেন বন্ধুরা, Tiktok kitchen and blog মা মঞ্জু 2024। যদি আপনাদের ফেসবুক চ্যানেল থেকে থাকে তাহলে আমাদের চ্যানেলে যোগদান করতে পারেন। আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একটু একটা রুমাল দাও। আসলে বন্ধুরা খুব গরম তো, যার জন্য মুখটা একটু মুছে নিচ্ছি। আর কালকে যেহেতু রোববার বন্ধুরা, সেই জন্য আমি কিন্তু